আজ একটা নতুন রেসিপি দেখাচ্ছি, কলার রেসিপি, সম্পূর্ণ নিরামিষ। যেদিন নিরামিষ হয় বাড়িতে সেদিনে তো খাওয়ার প্রচুর ঝামেলা হয়, বাট এই রেসিপিটি যদি একবার করতে পারেন আশা করি আর নেক্সট কোনো আইটেম লাগছে না। কাঁচকলাগুলোকে ছোটো ছোটো করে পিস করে কেটে নিচ্ছি। সব কাঁচকলাগুলোকে একইভাবে কেটে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে প্রেশার কুকারে 2 থেকে 3টে সিটি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন আর হলুদটা একবার চেক করে নেবেন। এবার একটা গোটা মশলা বানাবো, মানে পেস্ট বানাবো। তার জন্য দুটো টমেটো দিয়েছি আর পরিমাণ মতন কিছুটা কাজু দেবো, মানে এক মুঠো মতন কাজু দিচ্ছি ধরুন, আর 2 চামচ সাদা তিল দিচ্ছি, আর টক দই দিয়ে একটা পেস্ট বানিয়ে রাখবো। আর এদিকে কলাটাও সেদ্ধ করে নিয়েছি, কলার খোসাটাকে ছাড়িয়ে নেবো আবার। এরপর এতে কিছুটা বেসন দেবো। বেসন দিয়েছি 3 থেকে 4 চামচ মতন, আর ময়দা দিয়েছি ধরুন 1 চামচ, এইভাবে করে দেবেন। কলাটাকে প্রথমে ভালো করে ম্যাশ করে নিয়ে এরপর পরিমাণ মতন গরম মশলা, লঙ্কার গুঁড়ো, একটু গোলমরিচের গুঁড়ো, একটু জায়ফলকে গ্রেট করে দিচ্ছি, একটু গোটা জিরে দিয়ে ভালো করে মাখিয়ে এবার এদিকে কড়া বসিয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। এগুলোকে স্যালো ফ্রাই করে নেব আমরা। ওই যেমন ইচ্ছা আকার দেওয়া যেতে পারে, আমি ওই গোল গোল আকার দিয়ে দিয়েছি, দিয়ে স্যালো ফ্রাই করে নিচ্ছি। মিডিয়াম টু হাই ফ্লেমে এগুলোকে ভেজে নেব আমরা। এবার ওই তেলেতেই দিয়ে দেবো গোটা জিরে আর পেস্ট করে রাখা মশলাটা। এবার এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে আমাদের। মশলা থেকে হালকা হালকা তেল ছাড়তে শুরু করে দেবেন, তখন বাটি দেওয়া জল কিন্তু একটু একটু করে দেবো আর মশলাটাকে কষাতে থাকবো। নইলে কিন্তু মশলা একটা কাঁচা গন্ধ ছাড়বে, টমেটো একটা বেশ কাঁচা গন্ধ ছাড়ে। তো এটাকে মশলাটাকে একদম ভালো করে কষিয়ে নিতে হবে। একটু টেস্ট করে করে দেখবেন যে কি কম আছে, কাঁচা গন্ধ ছাড়ছে কি না, টেস্টটা কীরকম আসছে। দেখুন বেশ সুন্দর কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। অল্প একটু চিনি দিলাম স্বাদ অনুযায়ী, অল্প একটু জল দিয়ে ভালো করে মিক্স করে আবার একটু কষিয়ে নেব মশলাটাকে। মশলা যত কষাবেন তত কিন্তু টেস্টটা বাড়বে। দেখুন এর গ্রেভিটা দারুণ খেতে হয়, দারুণ।
একটু লঙ্কা গুঁড়ো দিলাম, কম ছিল ঝালটা, একটু কম ছিল তাই একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে মিক্স করে একটু এবার জল দেব। জল দিয়ে যখন দেখবেন গ্রেভিটা একটু বেশ ফুটতে আরম্ভ করে দিয়েছে, মানে ফুটতে শুরু করবে এবার, তখনই কিন্তু যে কাবাবগুলো বা যে কোফতাগুলো ভেজে রাখা ছিল সেগুলো কিন্তু সব দিয়ে দেবো। দিয়ে এটা কিন্তু মিডিয়াম টু হাই ফ্লেমে 6 থেকে 7 মিনিট ফুটিয়ে নিয়েছি, মানে একটু নরম হবে সেরকম ফুটিয়ে নিতে হবে। দেখুন বেশ সুন্দর ফুটে এসছে। এবার নামানোর আগে কিছু কাজ আছে, সেগুলো কিন্তু আপনাদেরকে ফলো করতে হবে। যেমন কসুরি মেথি, কসুরি মেথিকে একটু ড্রাই রোস্ট করে উপর থেকে ছড়িয়ে দিলাম, দারুণ একটা ফ্লেভার আসবে। আর এরপর দেবো একটু ঘি। ঘিটা কিন্তু যে কোনো নিরামিষ খাবারে যদি একটু লাস্টে ঘি দেওয়া যায় তাহলে কিন্তু স্বাদটা অনেকটা পাল্টে যায় এবং খেতে কিন্তু দারুণ লাগে। একটু যে কোনো নিরামিষ খাবারে শেষে নামানোর আগে বা খাওয়ার আগে একটু ঘি দেওয়ার চেষ্টা করবে, দারুণ হয় খেতে। দেখুন মোটামুটি কমপ্লিট। আর একটা জিনিস লাস্ট, সেটা নামিয়ে দেব, মানে এটা মোটামুটি হয়ে গিয়েছে, এটা নামিয়ে এটা দেব। দেখুন এবার মোটামুটি আমাদের তো কোফতা হয়ে গিয়েছে, কোফতা কারি। ওপর থেকে একটু আমুল ফ্রেশ ক্রিম, এটা না দিলে আপনারা জাস্ট জানবেই না যে কতটা টেস্ট ইনক্রিজ হয় এটা দিলে, এত সুন্দর খেতে লাগে। সো ফ্রেন্ডস, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। ট্রাই করে আমাকে জানাতে ভুলবেন না যে রেসিপিটি কেমন হয়েছিল। আজ আসি।